গোলকিপার শঙ্কর, শঙ্কর রায়, ভালো শট, ভালো গোল, ভালো গোল শঙ্কর, ওয়াও। শঙ্কর, শঙ্কর থেকে বুড়ো, বুড়ো থেকে শরিফুল, শরিফুল থেকে শঙ্কর, গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল। যেখানে ঝিলমিল সংঘ, আবারও বুড়োর পায়ে বল, মিস পাস হয়ে গেল, বুড়ো, বুড়ো থেকে শফিক, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল করে দিল শফিক আলী গাইন। ভালো অ্যাসিস্ট বুড়ো, ভালো গোল করলো শফিক। গুড বল শঙ্কর, শফিক, পলাশ, পলাশ থেকে শফিক, শফিক থেকে শরিফুল, ওয়াও ওয়াও শরিফুল, নাইস গোল। দশ তিন হবে, ফাউল, দশ তিন হবে, ফাউল হয়ে গেল। পলাশের পায়ে বল, পলাশ লাস্ট অব্দি বুড়ো, ভীমের পায়ে, ভীম মান্ডি, ভীম, গুড বল ভীম, গোল হতে পারে, মঙ্গল ভালো গোল করলো, ভালো গোল হয়ে গেল, ভালো গোল কিন্তু করে ফেললো মঙ্গল। আমি কিন্তু বলেছিলাম গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। তো সমতায় ফিরে গেল, তিন তিন হয়ে গেল খেলা ফলাফল। আগের বছর সেমিফাইনাল তো ওইটা তো বলবো নর্মাল, ওর ডবল কিন্তু ঢুকে পড়েছিল, যখন বল যাচ্ছে তখনই শুধু ছড়ে যাচ্ছে। সেম জিনিসটাই কিন্তু আগের বছর হয়েছিল, এই বছর সেম জিনিস কিন্তু হচ্ছে। এটাই মজা এই মাঠের। ভালো হেড, ভালো হেড শফিক, ভালো হেড, ভালো গোল, ভালো গোল করলো শফিক, শফিক আলী গাইন ভালো গোল করে ফেললো। শট নাহলে প্লেসিং, যে কোনো একটা সুযোগ কিন্তু ছিল, আবারও সুযোগ মিস হয়ে গেল। যে ভাই এইটা দেখুন, দর্শকদের দেখুন, এটা কিন্তু প্রতি বছর কিন্তু এই মাঠে কিন্তু এটা কিন্তু হবেই হবে। দর্শক রেফারি এসে বলছে দাগলাইন বোঝা যাচ্ছে না। আজকে পঞ্চম দিন, পঞ্চম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হলো। আজকে দুটো কোয়ার্টার ফাইনাল হবে, আজকে এবং কালকে দুটো কোয়ার্টার ফাইনাল হবে, এবং তেইশ তারিখ তোমার সেমিফাইনাল। ভালো শট শঙ্কর, ভালো শট ছিল শুরুতেই, কিন্তু একটা ভালো শট ছিল শঙ্করের, এবং সেটা কিন্তু পোস্টে কিন্তু বেরিয়ে গেল বলটা। শঙ্কর, শঙ্কর থেকে বুড়ো, বুড়ো থেকে শরিফুল, শরিফুল থেকে শঙ্কর, গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল।
এবং এক শূন্য হয়ে গেল খেলা ফলাফল। আল্লামা ইকবাল তারা কিন্তু এক শূন্য গোলে গেল। শঙ্কর বুড়োর পায়ে বল, বুড়ো ভালো বল, ভালো সেভ, বিট্টু ভালো সেভ করলো। গোলকিপার শঙ্কর, শঙ্কর রায়, ভালো শট, ভালো গোল, ভালো গোল Shankar, wow excellent goal Shankar.
দুর্দান্ত
নিজে ভুলটা করেছিল, নিজেই কিন্তু গোল করে কিন্তু সমতায় ফেরালো। ওয়াও শঙ্কর, তো সমতায় ফিরে গেল, এক এক হয়ে গেল।
থেকে সুন্দর শটে গোল।
হ্যাঁ ভীম কাকে দেবে, মিস পাস হয়ে গেল। কি শরিফুল, শরিফুলের পায়ে বল, গোল হতে পারে, কোথায় বলটা দিল। কোনো টিম জিততে পারবে, ভালো টিম জিততে পারে, আবার একটা লড়াই করা টিমও কিন্তু জিততে পারে। সবই ফিফটি ফিফটি ম্যাচ, বাঙালি মানেই ফিফটি ফিফটি। ফরেনার থাকলে একটা অ্যাডভান্টেজ থাকে, বাট বাঙালি মানেই ফিফটি ফিফটি। কোন খেলা কখন কোন মুহূর্তে ঘুরে যাবে কেউ বলতে পারবে না, সেটা কিন্তু কালকে কিন্তু প্রমাণ পেয়েছি আমরা। যেখানে ঝিলমিল সংঘ আবারও বুড়োর পায়ে বল, মিস পাস হয়ে গেলো, বুড়ো বুড়ো থেকে শফিক, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল করে দিল শফিক আলী গাইন। ভালো অ্যাসিস্ট বুড়ো, ভালো গোল করলো শফিক। প্রশংসা করতে হবে কিন্তু তোমার বুড়োর, মানে তুহিন শিকদারের, যেভাবে বলটা প্রসেনের পা থেকে নিল এবং ভালো বলটা দিল শফিককে। তো দুই দুই এক হয়ে গেল,
পরিশোধ হচ্ছে, আবার গোল এগিয়ে যাচ্ছে।
দুই এক হয়ে গেল খেলা ফলাফল। বিট্টু, মঙ্গল কন্টিনিউ রাখলো কিন্তু, গুড বল, পলাশের পায়ে বল, পলাশ শটটা করতে পারলো না, ভালো বলটা ছিল শফিকদার। লাভলি থ্রো শঙ্কর, কোন দিকে তাকালো কোন দিকে বলটা দিল। আবারও মহেশ, মহেশ থেকে এগেন শঙ্করের পায়ে বল, গুড বল শঙ্কর, শফিক, পলাশ, পলাশ থেকে শফিক, শফিক থেকে শরিফুল, wow wow Shariful, nice goal.
এবং তিন এক হয়ে গেল খেলা ফলাফল। যেখানে এক গোলে ডাউন ছিল টিমটা, সেখান থেকে কিন্তু তিন এক রেজাল্ট করে ফেললো blue well F C Dumdum.
দেখার জন্য
Foul. M D সাবিতে বলছে সাত দুই হবে, দেখা যাক কি হয় লাস্ট অব্দি ফলাফল। তিন ওয়ান, তিন এক এগিয়ে আছে ব্লু এল এফসি দমদম। শঙ্কর, শঙ্কর থেকে শফিক, শফিক আলী গাইন, সুযোগ কিন্তু আছে গোলের। পলাশ, পলাশ থেকে ও আবারও সুদীপ, ভালো বলটা দিল ব্যাক ব্যাক হিলে ভীম, না লাস্ট অব্দি থ্রোয়িং। সমীর পোরেল পাঁচ দুই হবে দাদা ব্লু এল এফসি। কিশু বাবু বলছো দশ তিন হবে, ফাউল হয়ে দশ তিন হবে, ফাউল হয়ে গেল। বুড়ো সুমিত দা, কাশিদা এক্সট্রাই আছে, এবার তারক এক্সট্রাই আছে, মানে তারককে খেলানোর পজিশন নেই, ফার্স্ট টিমে খেলার জায়গা নেই। ও ভালো শট, ভালো হেডটা ছিল, ভালো পলাশ ভালো হেড করে ক্লিয়ার করলো। আবারও এদিকে সুজয়, সুজয় থেকে মিস পাস হয়ে গেল। বিট্টু, বিট্টু, বিট্টু থেকে আবারও সুজয়, থ্রোয়িং। মার্শালদের খেলা কালকে আছে। মার্শালদের টিমটাও কিন্তু এই বছর কিন্তু খুব ভালো ভালো সুযোগ কিন্তু আছে গোলে, দেখা যাক এখান থেকে গোলটা করতে পারে কিনা। মিস করে ফেললো শঙ্কর, শঙ্কর থেকে আবারও বুড়ো, এবং সাগরদা তোমার ফার্স্ট ম্যাচ খেলেছিল। ও শঙ্কর, গোলটা যদি হয়ে যেত তো আরও ফিফটি ফিফটি ম্যাচ হতো, তো খেলা কিন্তু আর রং কিন্তু চেঞ্জ হওয়ার একটা চান্স ছিল। মানে এই সুযোগ, এই টাইমটায় যে টিম ডাউন থাকে তারা যদি গোল করতে পারে তাদের কিন্তু কনফিডেন্সটা কিন্তু বেড়ে যায়। তো সুযোগ প্রসেন, প্রসেন থেকে সুজয়, না শটটা করতে পারলো না। পলাশের পায়ে বল, পলাশ লাস্ট অব্দি বুড়ো ভীমের পায়ে, ভীম মান্ডি, ভীম গুড বল, ভীম গোল হতে পারে। মঙ্গল ভালো গোল করলো, ভালো গোল হয়ে গেল, ভালো গোল কিন্তু করে ফেললো মঙ্গল। আমি কিন্তু বলেছিলাম যে এই জায়গা থেকে যদি গোলটা করতে পারে আল্লামা ইকবাল, তারা কিন্তু ভালো খেলবে।
তো সেটাই কিন্তু হলো, গোল কিন্তু করে দিল আল্লামা ইকবাল। তো দুই তিন হয়ে গেল খেলা ফলাফল। আবারও শফিক, শফিক আলী গাইন, ভালো শট, ভালো সেভ, ভালো সেভ। বিট্টু, বিট্টুর হাতে বল। সিআর সেভেন চন্দ্রসের টিমটা ছিল, তো ওরা হেরে যায়। এগেন্স্ট টিমটা প্রসেনে পায় বল। ও প্রসেন শটটা কর, বুড়ো কাকে দেবে? বুড়ো থেকে পলাশের উদ্দেশ্যে বল, পলাশ ভালো সাইড ভলি, ভালো সেভ, ভালো সেভ বিট্টু, ভালো সাইড ভলিটা ছিল পলাশের, ভালো সেভ করলো বিট্টু। এবং বিট্টু কিন্তু দুজন। আবার সুদীপ, ও ও ফাউল হয়ে গেল, বুড়ো ফাউল করলো। বুড়ো, বুড়ো থেকে আবারও শফিক, শফিক থেকে আবারও বুড়ো, লাস্ট অব্দি বিট্টু। মহেশ মিস করে ফেললো, থ্রোটা কিন্তু মিস করলো মহেশ। মহেশ থেকে আবারও পলাশ, এখনো বল আছে কিন্তু অন the line বল আছে। লাস্ট অব্দি প্রসেন, প্রসেন থেকে ভীম, হ্যাঁ সুজয়, সুজয় থেকে রাজ, গুড বল রাজ, রাজ থেকে ভীম মান্ডি, লাস্ট অব্দি পলাশ, শরিফুল, বুড়ো, থ্রোয়িং, গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
বাইরে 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 দর্শকরা বাইরে এসো, দর্শকরা খেলা চলছে মাঠের বাইরে, বাইরে আসুন।
তো সমতায় ফিরে গেল, তিন তিন হয়ে গেল খেলা ফলাফল। আমি কিন্তু বলেছিলাম সেকেন্ড হাফটা কিন্তু একটা ফিফটি ফিফটি ম্যাচ কিন্তু হবে। আমি কিন্তু সেকেন্ড হাফের শুরুতেই কিন্তু বলেছি সেকেন্ড হাফটা কিন্তু খুব ভাইটাল হবে। দেখা যায় লাস্ট অব্দি রেজাল্টটা কী হয়, যখন যা খুশি হতে পারে, যখন খুশি। এবার দেখুন দর্শকরা কোথায় ঢুকে পড়েছে, যেটা আগের বছর কিন্তু হয়েছিল, সেম জিনিসটাই কিন্তু হচ্ছে এই বছর। আগের বছর সেমিফাইনাল তো ওইটা তো বলবো নর্মাল, ও ডবল কিন্তু ঢুকে পড়েছিল।
কর্নার ফ্ল্যাগে ভাই সরে যাও ভাই।
যখন বল যাচ্ছে তখনই শুধু সরে যাচ্ছে। সেম জিনিসটাই কিন্তু আগের বছর হয়েছিল, এই বছর সেম জিনিস কিন্তু হচ্ছে। এটাই মজা এই মাঠের। ভালো হেড, ভালো হেড শফিক, ভালো হেড, ভালো গোল, ভালো গোল করলো শফিক, শফিক আলী গাইন ভালো গোল করে ফেললো।
আবার গোল, সাত সাত খেলা গোল, সুন্দর একটা গোল। নাম্বার নাইন বল পাচ্ছেন, খেলা গোল চার তিন।
ফাইজ, ওকে ওকে, সুজয় ভাইটাল ম্যাচ হয়েছে। আমি বলেছিলাম আগের বছরও কিন্তু সেম আল্লামা ইকবাল এবং তার সঙ্গে তোমার শফিক, সুজয় দা ভালো হেড, ভীম, ভীম থেকে শফিক, হ্যাটট্রিক দেখা যাক করতে পারে কিনা। শফিকের পায়ে বল, শফিক আলী গাইন, ভালো শট, ভালো সেভ, বিট্টু ফৈজের পায়ে বল, লাস্ট অব্দি রাজ, বুড়ো, মহেশ, মহেশ থেকে পলাশের পায়ে বল, পলাশ, ভালো শট, ভালো শটটা ছিল পলাশের। ব্লু এল এফসি সাদা লাল জার্সি পরিহিত টিম এগিয়ে আছে চার তিন গোলে। ভীম, ভীম থেকে ফ্যাজ, আবার ফ্যাজ, গোল হতে পারে, ও ভুল করলো, ভুলটা কিন্তু হয়ে গেল, ভুল করে ফেললো রাজ। শট নাহলে প্লেসিং যে কোনো একটা সুযোগ কিন্তু ছিল, আবারও সুযোগ মিস হয়ে গেল। যে ভাই এইটা দেখুন, দর্শকদের দেখুন, এটা কিন্তু প্রতি বছর কিন্তু এই মাঠে কিন্তু এটা কিন্তু হবেই হবে। দর্শক
আরে মাঠের বাইরে যান, খেলা বন্ধ হয়ে যাবে, লাইনটা সরে যান।
রেফারি এসে বলছে দাগলে আমি বোঝা যাচ্ছে না, অ্যানাউন্স করে বলো, তাও কিন্তু শুনলো না কিন্তু। রাজ রাজ মিস পাস হয়ে গেলো, বুড়ো, বুড়ো তুহিন শিকদার, কি হবে লাস্ট টাইমে, কি হবে? ভাইটাল মুহূর্ত কিন্তু চলছে, ভাইটাল টাইম কিন্তু চলছে এখন, কি হবে? বুড়ো কাকে দেবে? গুড বল, বুড়ো থেকে পলাশ, সাইড ভলিটা করতে পারলো না, ভালো পজিশনে কিন্তু বলটা ছিল পলাশের কাছে। বিট্টু, ও রেফারি কিন্তু ফাউলের বাঁশি বাজালো। চার দুই, চার দুই গোলে এগিয়ে আছে ব্লু এলএফসি দমদম। যেই টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে এবং এটা এটা কিন্তু একটা সিস্টেম, টাইমটা যতটা যতটা ওয়েস্ট করা যায়।
বলটা না ভাই, বলটা না, একজন দুখানা বল রয়েছে, বলটা না।
ভালো হেড শরিফুল, ভীম, শরিফুল, এবং কি হবে লাস্ট টাইম, কিছু টাইম বাকি। বিট্টু, লাস্ট বিট্টুর হাতে বল, ভীম, রাজ, ভীম, লাস্ট টাইমে খেলা চলছে। বিট্টু, সুজয়, ভালো শট, ভালো সেভ, সুযোগ কিন্তু আছে গোলের, সুযোগ কিন্তু আছে, মিস করে ফেললো, মিস করে ফেললো।
খেলা চলছে, খেলা শেষ।
এবং চার তিন, চার তিন গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো ব্লু ওয়েল এফসি দমদম।